চলে আসি। আমার বাবা রং করছে বাড়িঘর, দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের যদি কারো লাগে,
আপনাদের যদি কারো লাগে ডাকবেন,
আমার মাও রং করছে, ওই যে বড় দাদা সেও রং করছে।
আমরা গোষ্ঠী ভরে রং করি।
রঙের প্রিপারেশন এটা হয়ে গেছে।
হ্যালো গাইস, এগারো দুগুনি বাই।
না না শেষ, তুমি রং করবা?
একটা বিরাজ দেখুন বাকি
এখন হ্যাঁ, দুইবার রং করলে সুন্দর লাগবে। তা এখন একটা সৌন্দর্য আসছে।
দেখ,
কবে থেকে বলতেছে?
মোটামুটি আজকে রং করতে আমরা উঠোন টুঠোন সব করে ফেলাইবো। আরে আমরা পারি না, ওই চাবি দিয়ে খুলে।
হ্যালো গাইস, 11 দুগুনি 22।
ওই গেল, কয় পারিনি।
জনগণ জনগণ নায়ক।
হ্যাঁ, রোদ্দুর উঠছে, রোদ্দুর উঠছে।
হ্যালো গাইস,
কি সে আলো গাইস মারতেছে,
আমি স্নান করতে দে।
হ্যাঁ আলো গাইস মারতেছে।
সেটা ছিল আমার বাবা, সেটা ছিল কাকা, ওটা ছিল আমার পিসি,
গাইস এই দেখ এদিকে ডবল
মা মা সবার কাছে যাচ্ছি। এটা ছিল পিসি, এটা দাদু, এটা ছিল আমার কাকা, ওটা ছিল আমার বাবা। 11 দুগুণে 22 লাইক করো কি তাহলে পেট নিয়ে আসবে। আইদা তো পোড়া, আইদা তো পোড়া। ঠিক আছে।
রং করার কাজ তো প্রায় কমপ্লিট। তারপরে সবাই মিলে মাছ কাটতে বসে গেছে। দেখো সকালের বাজার হয়ে গেছে, বাড়ির রিলেটিভরা আসা শুরু করে দিয়েছে, কারণ রবিবারে বিয়ে।
আর কি আছে?
তো বাবা মাছ নিয়ে এসে, পাবদা মাছ, ছোটো মাছ, চিংড়ি মাছ।
এই দেখো
আর এইদিকে সায়নী শ্রেয়াস ওরা খেলাবাটি করছে। দেখো সব খেলনা নিয়ে খেলা করছে ঠাকুরের সঙ্গে।
কি খেলা হচ্ছে, ঠাকুরের পুজো হচ্ছে।
ঝিল, সায়নী, শ্রেয়াস তিনজনে মিলে দেখো কত সুন্দর করে খেলছে।
এ রাম, ছি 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 ছি।
Hey guys.
আর এইদিকে ঘর বাড়ি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, কাজ বাজ হচ্ছে। দেখো এই পাশের ঘরটা এটা নতুন ঘর, এই ঘরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে।
ঘর গুছাগুছি হচ্ছে সেগুলো।
বিয়ে মানেই অনেক কাজ, বাড়ির তো অনেক কাজ থাকেই।